আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে পাঁচ হাজার টাকার ভিতরে কিভাবে ছোট একটা পরিবারের জন্য সারা মাসের বাজার করা যায়, মানে এই রমজান মাসের বাজারটা আমি কিভাবে করছি পাঁচ হাজার টাকার ভিতরে, সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন এখানে কিন্তু আমি সব কিছুই কিনছি, আর আমার এইখানে মোট হয়েছিল পাঁচ হাজার টাকা। দেখুন এখানে এক কেজি বুটের ডাল, এক কেজি মুসুরের ডাল, এক কেজি মুগ ডাল, আর এইটা ভর্তার জন্য ছোট একটা সরিষার তেলের বোতল, এটা বেকিং সোডা। কম বেশি সব কিছুই কিন্তু বাসায় আছে, তারপরে রমজানের জন্য কিন্তু আমি এই বাজারটা করছি। আর এইখানে আমি এক কেজি ময়দা নিয়েছি আর আধা কেজি রিন পাউডার নিয়েছি। এই বাজারটা কিন্তু আমি দুইজনের জন্য করছি, মানে আমি আর আমার হাজব্যান্ড থাকি, সেই হিসাবে কিন্তু বাজারটা করা। আর এইখানে এক কেজি পোলাওর চাল, সব কিছুই কিন্তু এখানে কম বেশি নিয়েছি। দেখুন এইখানে জিরা নিয়েছি, গোলমরিচ, তারপর লং, এইখানে আমি একশো টাকার শুকনা মরিচ নিয়েছি, আর পাঁচ লিটার সয়াবিন তেল। যেহেতু এটা রমজান মাস সেজন্য আমাদের পাঁচ লিটারই লাগবে, অন্য মাসে কিন্তু পাঁচ লিটার তেল আমাদের লাগে না। আর এটা হচ্ছে চিনি এক কেজি, তারপর পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই কিন্তু এখানে আছে। আর আমি সব সময় বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই, আর লিস্টটা কিন্তু আমার ফোনেই ছিল। লাস্টে আমি আমার লিস্টটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানে পেঁয়াজ ছিল দুই কেজি, আর আগে যেহেতু বাসায় পেঁয়াজ ছিল সেজন্য দুই কেজি কিনছি। আর এইখানে কাঁচা বাজার কিন্তু বেশি করি নাই, কারণ বাসার নিচেই কিন্তু কাঁচা বাজার আছে, সেজন্য এখানে শুধু গাজর, বেগুন আর শসা নিয়েছি। গাজর এখানে এক কেজি, শসা এক কেজি আর বেগুন আধা কেজি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, ভয়েসটা অন্যরকম আসতে পারে, তো আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে কিন্তু আপনারাও আপনাদের বাজারের ধারণাটা পেয়ে যাবেন। আর আমি মুগ ডালের কথা বলছিলাম, দেখুন এখানে কিন্তু এক কেজি মুগ ডাল আছে। আর এই দেখুন মহামূল্যবান সেই লেবু, লেবু কিন্তু অনেক দাম, আর এটা জানি না কেন হয়, প্রতিবার রমজান মাসেই কিন্তু এই লেবুর দাম বেড়ে যায়। তো এখানে লেবু নিছিলাম চারটা। আর এইখানে আছে এই যে একটা মগ দেখছেন, এই মগটা কিন্তু কিনে আনছি। আর এই মগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, যার কারণে মগটা আনছি। মগটা কিন্তু একশো ষাট টাকা নিছিল, এটা বাজারের লিস্টের বাইরে।
আর এইখানে যেহেতু রমজান মাস সেজন্য এইখানে একটা ট্যাঙ্ক নিয়েছিলাম, এই ট্যাঙ্কটা কিন্তু সাড়ে তিনশো টাকা নিছিল। আর এখানে এক কেজি ছোলা আর ব্রাশ, সাবান, টমেটো সস, পেস্ট এগুলা তো লাগেই, এইগুলাও কিন্তু নিয়েছিলাম। আর এইখানে দুইটা সাবান কিনছিলাম। এইখানে দারচিনি, তারপর লাচ্চা সেমাই, বেসন, সব কিছুই কিন্তু এ টু জেড কিনছি, যেটা আমাদের লাগবে ওইটা কিনছি। আর এই পেস্টটা নাকি নতুন বের হয়েছে, দেখি ইউজ করে কেমন। এই হলো আমার আজকের বাজার। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখুন এটা কিন্তু ফালুদা মিক্স, এই ফালুদা মিক্সটা একশো বিশ টাকা নিছিল। আর এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের ফালুদা। এখন আর কষ্ট করে বানাতে হয় না, সব কিছুই কিন্তু রেডি থাকে। আর এটা হচ্ছে টয়লেট টিস্যু, এখানে কিন্তু এ টু জেড সব কিছুই আছে। তো পাঁচ হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা আপনাদের মাসের বাজার কমপ্লিট করে ফেলতে পারেন। এখনও কিন্তু মাছ মাংস বাদ আছে, তো মাছ মাংস কেনার সময় আমি আপনাদের ভিডিও অবশ্যই শেয়ার করব। আর এখানে এই পাপোশটা দেখছিলাম, তো এই পাপোশটাও কিনে আনছিলাম, এটা কিন্তু লিস্টের বাইরে। এই পাপোশটা নিয়েছিল দুইশো টাকা। দেখুন সব কিছু কিন্তু বের করে আপনাদেরকে দেখালাম। আর এটা মুড়ি রাখার জন্য আনছি, এটাও নিছিল একশো ষাট টাকা। একই মগ আর এই ড্রামটা একই দোকান থেকে কিনছি। আমি আপনাদের জাস্ট একটু ভিতরে রেখে দেখাচ্ছি, এটা আমি অন্য জায়গায় রাখবো, এটাতে শুধু মুড়ি রাখবো। এই ড্রামটাও অনেক ভালো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।